দুর্ঘটনার সময় আপনি যে পর্যবেক্ষণ করেছেন, একটু বলেন তো আপনার পর্যবেক্ষণটা কেমন ছিল?
পর্যবেক্ষণ করার পর আমি যখন দুর্ঘটনা হয়ে যায় তখন আমি লাইভ করতেছিলাম। লাইভ করার এক পর্যায়ে রেলওয়ে যে পয়েন্টম্যান ছিল, পয়েন্টম্যান বলছে আমি ধূমকেতুকে লাইন ক্লিয়ার দেইনি এবং পরবর্তীতে ধূমকেতুর এলএম যে বলছে আমাকে স্টেশন মাস্টার লাইন ক্লিয়ার দিয়েছে। ওরা।
রাজশাহীতে বাংলাবান্ধা আর ধূমকেতু এক্সপ্রেসের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষটি দুপুর 2:30টার দিকে রাজশাহী রেলওয়ে স্টেশন এলাকায় ঘটেছে। এই ঘটনায় ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে, সেটি হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস ট্রেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই বগিটি লাইনচ্যুত হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে সাইডে বের হয়ে আসছে এবং এর সাথে সাথে কয়েকটি বগি যে ট্রেনের লাইনচ্যুত হয়েছে সেটিও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখান থেকে যে ট্রেনের লাইন থেকে চাকা নেমে গেছে এবং একই পাশে দুপাশে কিন্তু নেমে গেছে। পাশাপাশি দুটি ট্রেন আছে, ট্রেন দুটি থেমে আছে এবং আরেকটি পাশে ট্রেন কিন্তু চলাচল করছে, আমরা যেমনটি দেখেছি। তবে একটি বিষয় হচ্ছে যে এখানে লাইনচ্যুত হওয়ার পরে পরে কিন্তু এই ট্রেনে, এই রেল লাইনে ট্রেন চলাচল কিন্তু বন্ধ রয়েছে, আমরা এমনটি দেখেছি। এবং আমরা একটু আপনাদেরকে একটু ভেতরে দেখানোর একটু চেষ্টা করছি। এই যে এইরকম অবস্থার মধ্যে পড়ে আছে এবং এখানে যে যারা উদ্ধার কর্মীরা তারা এখানে রয়েছে এবং তারা এখানে কাজ করছে বলে আমরা একটু যতটুকু আমরা জেনেছি, আমরা একটু পুরো ট্রেনটি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন যে রেল লাইন থেকে অনেক দূরে নেমে গেছে এবং ভেতরে ভেতরে যারা কয়েকজন আছেন যারা খাবার বিক্রি করেন, তারা যে খাবারের যে ইয়েগুলো রয়েছে সেগুলো নিয়ে আসে এবং এখানে উৎসুক জনতারা এখানে ভিড় করছেন। তারা এখান থেকে তাদের যে জিনিসপত্র এবং মালামাল সেগুলো তারা এখান থেকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে এখানে উদ্ধারকর্মীরা এখানে অবস্থান করছে। এখানে রেলওয়ের কর্মীরা অবস্থান করছে, তারা এখানে তারা রয়েছে। আমরা যেমনটি জেনেছি যে তারা ঈশ্বরদীতে যোগাযোগ করেছে। মূলত ঈশ্বরদী থেকে যে উদ্ধারকারী যে ট্রেন সেটি কিন্তু রাজশাহীতে আসবে। আসার পরে এখান থেকে যে তাদের যে উদ্ধার অভিযান, যে উদ্ধার কার্যক্রম সেটি তারা পরিচালনা করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাবান্ধা ট্রেনের দুটি বগি ছিল এখানে, এর মধ্যে ইঞ্জিন সহ একটি বগি সরিয়ে নেওয়া হয়েছে এবং আরেকটি বগি কিন্তু এখানে রয়েছে, আমরা দেখেছি এবং দেখেছি। এবং এখানে আপনারা একটু, আমরা একটু ভেতরের দিকে একটু দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা হচ্ছে এখানে পড়ে আছে, বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটি দেখা যাচ্ছে। তবে এখানে উদ্ধারকর্মীরা রয়েছে, তারা যে উদ্ধার কার্যক্রম সেটি তারা পরিচালনা করছেন।
বাংলাবান্ধা এক্সপ্রেসের যে এমটি র্যাকটি আছে সেটা সেট থেকে বের করে প্ল্যাটফর্মে দিচ্ছে।
এটাকে ওয়াশপিটে নিয়ে যাওয়ার জন্য এটাকে ওয়াশপিটে নিয়ে যাওয়ার জন্য ওয়াশপিট আজকে ব্যস্ত ছিল অনেক।
আমি ওটারও ভিডিও নিচ্ছিলাম। ভিডিও নিতে এক পর্যায়ে দেখতেছি বাংলাবান্ধা এক্সপ্রেস দাঁড়িয়ে গেল।
দুইটা ট্রেনের অফ ডে থাকায় ওয়াশপিটে ট্রেনের বাড়তি ঝামেলা ছিল, যার জন্য ওয়াশপিট থেকে বাংলা বান্ধাকে পারমিশন দেওয়া হয় প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে, যাতে ধূমকেতুটা ওয়াশপিটে নিতে পারে।
দাঁড়িয়ে যাওয়ার পর পিছনের পাশে 6 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস যেটা আসলো সেটা একটি দাঁড়িয়ে ছিল। এই বাংলাবান্ধা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকার সঙ্গে সঙ্গে ধূমকেতু এক্সপ্রেস র্যাকটি পিছনের দিকে মানে পিছনের দিকে ব্যাক করে।
কিন্তু যতদূর সম্ভব লাইনম্যান পারমিশন দেয় বাংলা বান্ধাকে যে তুমি
আমি ভাবছিলাম হয়তো বা এটাকে রাখি ওটাকে হয়তো দিয়ে দিবে, এই জন্য পিছনে ভিডিও করতে দৌড়াচ্ছিলাম। একপরে দেখি বাংলাবান্ধা এক্সপ্রেসের র্যাকটিও পিছনের দিকে পুশব্যাক করে এবং বাংলাবান্ধা এক্সপ্রেস কিন্তু পুরাটা স্টেশনে যায়নি এবং এই লাইনটাও এখান থেকে বের হয়ে যায়নি। আমি দেখতে পাচ্ছি যে বাংলাবান্ধা এক্সপ্রেস এবং ধূমকেতু এক্সপ্রেস পিছনে একটা মুখোমুখি একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে। এ পর্যায়ে আমি বাংলাবান্ধা এক্সপ্রেসের যে এলএম ছিল ওনাকে আমি বারবার করে নিষেধ করছিলাম যে ট্রেন দাঁড় করানোর জন্য আর কি, সংঘর্ষ যেন না হয়।
আমি আজকে আপ কপোতাক্ষে
কিন্তু উনি আমার কথা না বুঝতে পেরে উনি একটু জোরেই আসতেছিল ট্রেনটা। আসতে আস্তে আস্তে ততক্ষণে ধূমকেতু এক্সপ্রেস এই পয়েন্টে চলে আসে, সংঘর্ষটা বেঁধে যায় এবং ধূমকেতু এক্সপ্রেসের একটি বগি লাইনচ্যুত হয় এবং বাংলাবান্ধা এক্সপ্রেসে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়।
আজকে আমি আপ কপোতাক্ষী ঈশ্বরদী থেকে রাজশাহী যাচ্ছি। তো আমি রাজশাহীতে পৌঁছানোর পর দেখি ধূমকেতু কপোতাক্ষের আগেই পৌঁছে গেছে রাজশাহী।
এটার হচ্ছে এক পর্যায়ে আমি ভিডিও নেওয়ার জন্য এখান থেকে আমাকে স্টেশনে কিছু দায়িত্বরত লোকজন হেনস্থা করে এখান থেকে মানে ধাক্কা দিয়ে বের করে দেয়।
তো আমরা সাধারণত দেখি যে ধূমকেতু আসার 10 থেকে 15 মিনিট পর এটাকে ওয়াশপিটে নিয়ে যাওয়া হয় ওয়াশ করার জন্য, যেহেতু র্যাক হিসেবে চালানো হয় রাজশাহী ঢাকা হিসেবে।
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে এখানে একটা সংঘর্ষ হতে পারে?
আমি লাস্টের পিছনের দিকেই ছিলাম, একই সঙ্গে যখন দুটা ট্রেন আসে তখন আমরা যারা এই ট্রেনের ভিডিও করি তখন আমাদের একটা আলাদা অনুভূতি হয় যে একই সঙ্গে একটা ট্রেন একই দিকে দুটা ট্রেন যাচ্ছে, তাহলে এটা একটা অনেকে মানুষ দেখার আগ্রহ থাকে।
বিলম্ব দেখতে পাই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, সম্ভবত আজকে ওয়াশপিট বিজি ছিল। ওয়াশপিটে অনেকগুলো ট্রেনের আজকে সাপ্তাহিক অফ ডে হওয়ায় ওয়াশপিটে বিশ্রাম করছে। তো ওয়াশপিট থেকে একটা ট্রেন বাংলা বান্ধা ওকে পারমিশন দেওয়া হয় প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য।
তা আমি ওই টেন্ডেন্সি নিয়ে আমি পিছনের দিকে দৌড়াচ্ছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু যখন দেখলাম যে একই পয়েন্টে দুটা গাড়ি দিচ্ছে তখন আমি বুঝতে পারছি না সংঘর্ষ হবে, তখন আমি দৌড়াচ্ছিলাম আর কি পিছনে।
কিন্তু যখন প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার পারমিশন পেয়ে যখন এলএম সামনে আগাতে থাকে তখন দেখা যায় ধূমকেতু এলএম স্টেশন মাস্টারের থেকে পারমিশন পেয়েছে ওয়াশপিটের দিকে আগাতে।
আচ্ছা, আপনি কি ভিডিও কি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো অ্যাকাউন্ট আছে সেখানে রাখে ছাড়েন?
তো তখন দেখা যায় দুইটা ইঞ্জিন একটা ওয়াশপিটের দিকে আগাতে থাকে, একটা প্ল্যাটফর্মের দিকে আগাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সামাজিক যোগাযোগের কিছু পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে ব্যবহার করি সেটা।
কি নাম সেগুলো? কি ট্রেন রিলেটেড?
ট্রেন রিলেটেড, জি, ট্রেন রিলেটেড।
মাঝখানে রাস্তায় দেখা যায় দুইটা এক লাইনে।